আমরা যখন আলমে আরওয়াহ, রুহের জগতে, তখনই আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আন তাকুলু ইয়াউমাল কিয়ামা, সেদিন যেন এই কথা কেউ বলতে না পারে ইন্না কুন্না আন হাযা গাফিলিন, আমি এটা জানতাম না, আমার এটা বুঝে আসে নাই, আমি তো এটা টের পাইনি, এই কথা যেন কেউ বলতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা রুহের জগতে আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যেটা অন্য সূরায় বলা হয়েছে ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জন্মগতভাবেই ডিভাইস এটা আমাদেরকে দিয়েই পৃথিবীতে পাঠানো হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা তুমি আমি আমরা বুঝতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা এখানে সবাই আমাদের জীবনের হিসাব আল্লাহর কাছে দিতে হয়, এটা হাদিস সম্পর্কে আমরা সবাই জানি। জীবনের মধ্যে আবার আলাদা করে আল্লাহ তাআলা আমাদের যৌবনের হিসাব তিনি গ্রহণ করবেন। সেরকম একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার এবং কার্যকরভাবে ভূমিকা পালন করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে অনুমোদন করেছেন এবং তিনি গ্রহণ করেছেন বলে আমরা বিশ্বাস করি। সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে যতটুকু জানে সেই অনুযায়ী আমল করার দায়িত্ব তাদের উপরে থাকে। এটা সাহাবা আজমাইন কেরামগণের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটা শুধু বৈশিষ্ট্যই নয়, তাদের কোরআনে বর্ণনা হচ্ছে কলু সামিয়ানা ওয়া তাআনা, যারা জানলো যারা বুঝলো তাদের দায়িত্বটাও কিন্তু সেই অনুযায়ী পালন করার জবাবদিহিটাও তাদের মধ্যে থাকলো। সাহাবা আজমাইন কেরামের বৈশিষ্ট্যই হচ্ছে তারা শুনতো এবং বলতো যে আমরা এটা মানবো, আমরা এটা করব। সুতরাং আমরা যারা পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর এই বিরাট জানার অধ্যায়ে প্রশিক্ষণ পর্বে আমরা সুযোগ পেয়েছি, আমাদের এখন এক বিরাট জবাবদিহিতার জায়গা তৈরি হয়েছে যে আমাদেরকে এটা মানতেও হবে, আমাদেরকে এটা এখন বাস্তবায়নও করতে হবে। তো সেই জায়গায় আমাদের মূল কাজ হচ্ছে আমরা যা জেনেছি এখন সেটা বাস্তবায়ন প্রক্রিয়ায় আমাদেরকে সম্পৃক্ত হওয়া। এই প্রক্রিয়ায় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পার্থক্য রচনা করে দিয়েছেন। এক পক্ষ সাহাবা আজমাইন কেরামগণ, আর এক পক্ষ ছিল যারা জানতো কিন্তু মানত না। কাফেরদের বৈশিষ্ট্য বলা হয়েছে সামেনা ওয়া আসয়না, তারা বলতো যে আমরা জানছি, আমরা বুঝছি, আমরা শুনলাম, কিন্তু আমরা মানলাম না। অর্থাৎ মানলাম না এটা শুধু মুখের স্বীকৃতি না, আবার মানলাম এইটাও শুধু মুখের স্বীকৃতি না, এটা হলো আমল বিল আরকান, অর্থাৎ কাজের মাধ্যমে এটা প্রমাণ করা। শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই এই জাতীয় সকল প্রোগ্রামে একটা কথা কমন আমাদেরকে স্মরণ করাতেন যে ইসলামী ছাত্র শিবির হচ্ছে এটা ট্রেনিং ফর্ম, আর বৃহত্তর আন্দোলন হচ্ছে এটা একটা প্র্যাকটিক্যাল ফর্ম। আমরা যা জেনেছি এখন আমাদের চ্যালেঞ্জ নিতে হবে, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে যে তৈরি করেছে এই তৈরি করা প্রোডাক্ট এখনকার সমস্ত চ্যালেঞ্জ উত্তরণ করে আমরা ব্যক্তি, সমাজ, দেশ, রাষ্ট্র গঠনে কতখানি ভূমিকা রাখতে পারি তার উপরে নির্ভর করবে ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা। উনি আমাদের পরিষদে বলতেন যে ছাত্র শিবির ছাত্র শিবিরকে সফল করবে, ছাত্র শিবির সফল করবে বৃহত্তর আন্দোলনে গিয়ে তাদের ভূমিকার উপরে জাতি নির্মাণ করবে, জাতি ঠিক করবে যে ছাত্র শিবিরের তৈরি করা প্রোডাক্ট এই দেশ এবং জাতি পরিচালনায় কতখানি দক্ষতা এবং যোগ্যতা নিয়ে ভূমিকা পালন করছে।
সেই জায়গায় সামেনা অতআনা, আমরা শুনলাম মানলাম, এটা যেমন একটা অধ্যায় থাকবে, আবার আমাদের প্র্যাকটিক্যাল লাইফের উপরেই ডিপেন্ড করবে যে সামেনা অসাইনার কোনো পর্যায়ে থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। প্রয়োজনীয়তা তো এটা ছিল না যে ছাত্র শিবির শুধু জনশক্তি জামাতে সাপ্লাই করবে। জনশক্তি সাপ্লাই করার জন্য সাধারণ মানুষের কাছে জামাতের আহ্বানই যথেষ্ট, এবং সেটা হচ্ছেও। তাহলে আলাদা করে ছাত্র শিবির বা তৎকালীন সময়ে মাওলানা মওদুদী মরহুম রাহিমাহুল্লাহ ছাত্র শিবির বা ছাত্র সংঘ তৈরি করার প্রয়োজনীয়তা ফিল করলেন কেন? লক্ষ্যটা কি ছিল? বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর লিডারশিপটা কোথা থেকে আসবে? অটো লিডারশিপটা যেন জামাতে সাপ্লাই হয়। মাওলানা মতিউর রহমান নিজামী ভাই শহীদ উনি বলতেন যে আমি আমার জায়গা থেকে আমাকে কতখানি প্রস্তুত করতে পারছি, এই জায়গায় উনি সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আমাদেরকে বলতেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ তাআলা জন্মগতভাবে আমাদেরকে এটা স্মরণ করে দিয়েছেন, তুমি যেন কারো উপরে কোনো দোষারোপ করে, কারো সীমাবদ্ধতা, কারো ত্রুটি, কারো জটিলতা, কারো বক্রতা, এগুলোকে ধারণ করে তুমি জবাবদিহি পার পাওয়ার সুযোগ যেন তোমার হাতে না থাকে। এই জন্য আল্লাহ তাআলা আমরা যখন আলমে আরওয়াহ রুহের জগতে, তখনই আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আন তাকুলু ইয়াউমাল কিয়ামা, সেদিন যেন এই কথা কেউ বলতে না পারে ইন্না কুন্না আনহাদা গাফিলিন, আমি এটা জানতাম না, আমার এটা বুঝে আসে নাই, আমি তো এটা টের পাই নাই, এই কথা যেন কেউ বলতে না পারে, সেই জন্য আল্লাহ তাআলা রুহের জগতে আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যেটা অন্য সূরায় বলা হয়েছে ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জন্মগতভাবেই ডিভাইস এটা আমাদেরকে দিয়েই পৃথিবীতে পাঠানো হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা তুমি আমি আমরা বুঝতে পারি। সম্মানিত ভাইরা, আমরা যে সুন্দর একটা সময় ছাত্র জীবন শেষ করতে পেরেছি, তোমাদের এই ছাত্র জীবন শেষ করা ভাইদের নিয়েই এই গত বছরই আমাদেরকে কত সতর্কতার সাথে প্রোগ্রাম করতে হয়েছে, চার ভাগে পাঁচ ভাগে আমরা প্রোগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ, এটা তো একটা নিয়ামত যে আল্লাহ তাআলা তোমাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশে একটা স্তর অতিক্রম করে আর একটা স্তরে তোমাদেরকে উন্নীত হওয়ার সুযোগ দিয়েছেন। এই নিয়ামতটাকেও কাজে লাগাবার অংশ হিসাবে আমি মনে করি তোমাদের দায়িত্ব থাকবে অন্য যে কোনো সময় যারা ছাত্র জীবন শেষ করেছে তাদের চেয়ে তোমাদের ভূমিকাটা একটু ভিন্ন রকম হবে, একটু এক্সাম্পলারি হবে, একটু উদাহরণ সৃষ্টি করার মতো হবে। উদাহরণ সৃষ্টি করার মতো হলে দুটা ধাপ হবে, একটা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমার ভূমিকাটা যেন অন্যের জন্য উৎসাহ ব্যঞ্জক হয়, ওই উৎসাহ ব্যঞ্জক হওয়াটাকে সাদাকা জারিয়া বলা হয়েছে। আর তোমার ভূমিকাটাই বা আমার ভূমিকাটাই যদি নিরুৎসাহের কারণ হয় তাহলে ওটাকে গুনাহে জারিয়ার কারণ বলা হয়েছে। মরহুম নাজির ভাইয়ের কথা দিয়ে শেষ করি। নাজির ভাই বলতেন যে ছাত্র শিবিরের তৈরি করা একজন লোক যদি বৃহত্তর আন্দোলনের ভূমিকা পালন না করে তাহলে তিনটা ক্ষতি হয়, আর সাধারণ কোনো মানুষ জামাতে না কাজ করলে একটা ক্ষতি হয়। সাধারণ মানুষ আসে না, এটা একটা ক্ষতি যে আমরা একজন সাধারণ মানুষকে পেলাম না। আর ছাত্র শিবিরের তৈরি করা একজন ভাই বৃহত্তর আন্দোলনে যথাযথ রোল করছেন না, ভূমিকা পালন করছেন না, তিনটা ক্ষতি হয়। তিনি নিজে কাজ করছেন না, তিনি অন্যের নিরুৎসাহের কারণ হচ্ছেন। উনি বলতেন যে, বাংলায় একটা ছোট্ট শব্দ ব্যবহার করতেন, এটা বাংলায় প্রসিদ্ধ কথা, যে ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। অর্থাৎ ব্যাধিটা ছড়িয়ে যায়, স্বাস্থ্য ছড়ায় না। আমাদের মধ্যে এটা কথা কেউ এসে তোমাদেরকে কেউ কখনো ছাত্র শিবিরেও বলছে যে ভাই অমুকের শিবিরের সাথী সদস্য অমুক তো ছয় ঘন্টা কাজ করে, আমি সাত ঘন্টা কাজ করতে চাই, এইটাই সে কেউ বলবে না। বরং কি বলে, আরে ভাই খালি আমাকে টার্গেট করতেছেন কেন, অমুকে তো দুই ঘন্টা কাজ করে, সেই অনুযায়ী তো আমি তিন ঘন্টা করি, একেবারে খারাপ না। এটা আমাদের বৃহত্তর অঙ্গনে একই অবস্থা, কে ভালো করে ওটাকে টার্গেট করে, অথচ কোরআনের নির্দেশ হচ্ছে ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে প্রতিযোগিতা করো। কিন্তু আমাদের ট্রেডিশনটা হচ্ছে বা আমাদের মানবিক দুর্বলতাটা হচ্ছে বা মানুষকে সত্যগতভাবেই দুর্বল করেছেন যে খারাপটাকে সে এক্সাম্পল করে দুর্বল থাকার জন্য, শয়তান আমাকে ওটাতে অ্যাটেনশন ডেভেলপ করে। অথচ কথা ছিল এমনভাবে ভূমিকা রাখবা তোমাকে দেখে অন্যরা বলবে যে ভাই যদি চার মাসে রোকন হয়ে যেতে পারে, ভাই যদি ছয় মাসে রোকন হয়ে যেতে পারে, তাহলে আমি কেন পারবো না, আমিও পারবো। সেই জায়গাটা আমি মনে করি যে শুধু রোকন হওয়ার প্রসঙ্গ না, রোকন হওয়াটা এটা একটা স্ট্যান্ডার্ড মাত্র, সমগ্র বিষয় সমন্বয়ের এটা একটা মৌলিকত্ব, এটা একটা কেন্দ্রবিন্দু। সেই জায়গাটা ঠিক থাকা মানে আমরা ধরে নিই যে অন্যান্য জায়গাগুলো ঠিক আছে। আমি আশা করব যে এখানে তোমরা যারা আজকে এসছো, তোমাদের মাধ্যমে অনেক সদস্য ভাইয়েরা, অনেক সাথী ভাইয়েরা মোটিভেটেড হয়েছে, তারা তোমাদের দেখে আন্দোলনে সাথী শপথ নিয়েছে, সদস্য শপথ নিয়েছে। তোমরা তাদেরকে এই কথা বলে শপথ দিয়েছে যে ভাই শপথ কিন্তু শুধু ছাত্র জীবনের জন্য না, এই শপথ কিন্তু গোটা জীবনের জন্য। সেই কথা বলা মানুষটা যদি কোনো কারণে আল্লাহ মাফ করুন পিছিয়ে থাকে, কোনো কারণে সে পিছিয়ে পড়ে, কোনো কারণে সে অপেক্ষাকৃত ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে ওটা ওই সংগঠনের জন্য একটা ব্যাড এক্সাম্পল হিসাবে আমাদের সামনে চলে আসে। আমি ভয় পাই যে সাদাকায়ে জারিয়া আমার সাথে কতখানি যুক্ত হলো, প্রত্যাশা থাকে, কিন্তু আমার সতর্কতা থাকে যতটা সম্ভব আমাকে এড়িয়ে চলা, যেন গুনাহ জারিয়ার সাথে কোনোভাবে আমার ভূমিকা সম্পৃক্ত না হয়ে যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।